Adolf Hitler. আর আজ আমরা আলোচনা করব এই হিটলারের থেকেও ভয়ঙ্কর দুই শাসককে নিয়ে। নাম্বার 1, জোসেফ স্ট্যালিন, যাকে ডাকা হয় ভয়ের চেয়েও ভয়ঙ্কর। সময়কাল 1924 থেকে 1953। স্থান Soviet Union, Russia. Joseph Stalin ছিলেন এক নায়ক, যার চোখে বিশ্বাসঘাতক হতে সময় লাগে না। আর এরপর তিনি চালু করেন the great purge. এই অভিযানে তিনি নিজের দলের নেতা, জেনারেল, বুদ্ধিজীবী সবাইকেই হত্যা করেন। শুধু সন্দেহের বশেই হাজার হাজার মানুষকে হত্যা করা হয়, প্রমাণ দরকার হয়নি। তার তৈরি করা ছিল গুলাগ, সাইবেরিয়ার বরফের গড়া শ্রম শিবির। মানুষকে দিনের পর দিন বরফে কাজ করতে বাধ্য করা হতো। তাদের অনেকেই মারা যেত ঠান্ডায়, অনাহারে এবং গুলিতে। বিভিন্ন গবেষণায় দেখা যায় স্টালিনের দমন পীড়নে 15 থেকে 20 মিলিয়নেরও বেশি মানুষ মারা যায়, তথা 2 থেকে 3 কোটিরও বেশি মানুষ মারা যায়। নাম্বার 2, মাও সে তুং। ইনি হলেন পৃথিবীর সব থেকে বেশি মানুষ হত্যাকারী। মাও সে তুং চীনের মহান নেতা হিসেবে পরিচিত, কিন্তু ইতিহাসের পাতায় তিনি পরিচিত আরও একটি নামে, সেটা হলো ক্ষুধার রাজা। 1958 সালে তিনি চালু করেন গ্রেট লুপ ফরওয়ার্ড নামে এক ভয়ঙ্কর নীতি। এই নীতির অধীনে মানুষকে চাষাবাদ বাদ দিয়ে ইস্পাত উৎপাদনে লাগানো হয়। তাই ফসল ফলেনি, খাবার ছিল না, ফলে শুরু হয় ইতিহাসের সবচেয়ে বড় দুর্ভিক্ষ। মানুষ খেতে না পেরে নিজের সন্তানকে পর্যন্ত খেয়ে ফেলেছিল। এমন ভয়ঙ্কর ঘটনা ইতিহাসে নথিভুক্ত একাধিক গবেষণায় জানা যায় এতে 3 থেকে 5 কোটিরও বেশি মানুষ মারা গেছে। এরপর আসে কালচার রিভলিউশন, যেখানে শিক্ষক, দার্শনিক, লেখক সবাইকেই শত্রু বানানো হয়। হাজার হাজার মানুষকে প্রকাশ্যে মারধর করে হত্যা করা হয়, কারণ তারা পুরাতন চিন্তা করত। এবার আসা যাক এদের থেকেও কেন হিটলারকে বেশি ভয়ঙ্কর করে তোলা হয়। কারণ হিটলারের অপরাধ ছিল প্রকাশ্য এবং উদ্দেশ্যমূলক জাতিগত নিধন। হিটলার ইহুদিদের উদ্দেশ্য করে নির্মূল করতে চেয়েছিল, এটা ছিল স্পষ্টভাবে রেশিয়াল জেনোসাইড। সে কনসেন্ট্রেশন ক্যাম্প বানিয়েছিল, যেখানে মানুষকে গ্যাস চেম্বারে মেরে ফেলা হতো। পরিকল্পিতভাবে একটা গোটা জাতিকে মুছে ফেলতে চাওয়া, এই নির্দিষ্ট ঘৃণা ও উদ্দেশ্য তাকে আরো ভয়ঙ্কর করে তোলে। বাকি দুজনের গণহত্যা ছিল প্রত্যক্ষ ভুল নীতি ও ভয়ের প্রতিক্রিয়া, কিন্তু হিটলারেরটা ছিল ইচ্ছাকৃত ও রেইস ভিত্তিক। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং এর ভয়াবহতা হিটলারের নামের সঙ্গে জড়িত। হিটলার শুধু নিজের দেশেই নয়, পুরো পৃথিবীর বিপরীতে যুদ্ধ ঘোষণা করেছিল। তাই তার অপরাধের পরিধি আন্তর্জাতিক বিশ্বব্যাপী যুদ্ধ ও ধ্বংস। হিটলারের অপরাধ প্রমাণিত ও দলিল ভিত্তিক এবং প্রচারিত। এরপর নুরেমবার্গ ট্রায়াল হয়েছিল, যেখানে হিটলারের ঘনিষ্ঠরা বিচার পেয়েছিল। এই কারণে হিটলারের পাপগুলো মানুষ চোখে দেখেছে এবং মনে রেখেছে। অন্যদিকে জোসেফ স্টেইন ও মাও সে তুং তাদের নিজেদের মিডিয়া নিয়ন্ত্রণ করত, তাই তাদের অপরাধ অনেকটাই গোপন। পরবর্তীতে ধীরে ধীরে তা সামনে আসে। তাহলে কে সব থেকে বেশি ভয়ঙ্কর? মানুষ মারার দিক দিয়ে হলে হিটলার হয়তো সব থেকে নিচে, কিন্তু হিটলারের মারার প্রতিক্রিয়া প্রতীকী দিক দিয়ে দেখলে হিটলারের নাম আজও ভয়ঙ্কর। এরকম রহস্য ও রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের সাথে থাকুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।